Welcome to Bengali A to Z Tak. Bengali A to Z Tak YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা মূলত সে সমস্ত নাগরিকদের জন্য যারা পশ্চিমবঙ্গ সরকারের বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় পড়ে। আর কিছুদিন পরেই পুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার ঘণ্টা কিন্তু বেজে গিয়েছে। কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে যে আমাদের গত কয়েক মাস ধরে বা এই মাসে আমাদের এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা ঢোকেনি। এই নিয়ে আপনারা খুব চিন্তায় আছেন। আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করে আপনাদেরকে সমস্ত কিছু বলে দিয়েছিলাম। আপনারা যদি সে ভিডিওটা না শুনেন কোনো ব্যাপার নয়, আজকে আমি আবার আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে আপনাদেরকে বলতে চলেছি। আপনারা শুধু পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। আগের ভিডিওটা যদি দেখে আসেন তাহলে এই ভিডিওটা দেখার দরকার নেই। যে সমস্ত শ্রোতাগণ আমার আগের ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওটা পুরো মন দিয়ে শুনুন। আপনারা যদি মাঝপথে বেরিয়ে যান তাহলে কিন্তু জানতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে কাজের কথায় আসা যাক। দেখুন, প্রথমেই বলে রাখি, আপনাদের কিন্তু এই মাসের বার্ধক্য ভাতা কিন্তু ঢুকে গিয়েছে। যাদের ঢুকে গিয়েছে, যাদের কোনো সমস্যা নেই তাদের কোনো ব্যাপার নয়, কিন্তু যাদের ঢুকেনি আজকের ভিডিওটা মূলত তাদেরকে নিয়ে। আপনারা মন দিয়ে শুনুন। এবং যে সমস্ত শ্রোতাগণ আপনারা শুনছেন এবং আপনাদের যদি কোনো আত্মীয় থেকে থাকে, তাদের যদি এরকম টাকা ঢোকার যদি সমস্যা হয়, আপনারা মন দিয়ে শুনুন, তাদেরকে জানিয়ে দেবেন। দেখুন, সবার প্রথমে বলি, আপনারা সবার প্রথম আপনাদের ব্যাংকে যান। ব্যাংকে গিয়ে আপনারা আপনাদের কেওয়াইসি ফর্ম জমা করুন। যদি কেওয়াইসি ফর্ম জমা না করেন তাহলে কিন্তু ব্যাংকের বই বন্ধ হয়ে গেলে আপনাদের টাকা ঢুকতে সমস্যা হবে। দ্বিতীয় এবং যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের এলাকার কাছ থেকে, পঞ্চায়েতের কাছ থেকে জানি চিনি সার্টিফিকেট নেবেন এবং আপনাদের অঞ্চলে গিয়ে জমা করবেন এবং সেইখানে গিয়ে আপনারা প্রমাণ দেবেন যে আপনারা জীবিত আছেন। আপনারা যদি জীবিত সার্টিফিকেট যদি না দেন প্রতি বছরে বছরে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কোনো মতেই টাকা ঢুকবে না। আপনারা যতজন আছেন যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, আপনারা অতি শীঘ্রই পুজোর আগেই যদি টাকা পেতে চান তাহলে আপনারা যে জীবিত আছেন সেই সার্টিফিকেট আপনারা অঞ্চলে জমা করুন। অঞ্চলে যদি আপনাদের পঞ্চায়েত থেকে সার্টিফিকেট নিয়ে আপনারা যদি অঞ্চলে যদি না জমা করেন তাহলে কিন্তু আপনাদের টাকা কোনো মতেই ঢুকবে না। এবং কিছু মানুষের আধার কার্ড দিয়ে প্রথমে অ্যাকাউন্ট খুলেছিলেন এবং তারপরে আধার কার্ড সংশোধন করার পরে আপনাদের হয়তো নামের বানান বা আপনাদের নাম পাল্টে গেছে, সেক্ষেত্রেও আপনাদের টাকা ঢুকতে সমস্যা হবে। যদি সেরকম হয়ে থাকে তাহলে আপনারা অতি সত্বর সেই জিনিসটিকে পাল্টে নিন।
কারণ অনেকেই আছে, কোনো ব্যক্তি মারা যাওয়ার পরও তার অ্যাকাউন্টে যথারীতি বার্ধক্য ভাতার টাকা ঢুকতে থাকে এবং তাদের পরিবারের লোকজন সেই জিনিসটিকে না জানিয়ে তারা সেই টাকাটিকে ওঠাবার জন্য সরকারকে কিন্তু জানায় না বা ডেথ সার্টিফিকেট শো করে না। ওই জন্য সরকার নতুন করে নিয়ম করেছে, প্রতি বছর বছর আপনাদেরকে, আপনারা যে জীবিত আছেন সেই সার্টিফিকেট আপনাদেরকে জমা করতে হবে। এবং সেই সার্টিফিকেট নিয়ে যাওয়ার জন্য কী কী লাগবে শুনুন। আপনারা পাসপোর্ট সাইজ ফটো নেবেন, আধার কার্ড নিয়ে যাবেন, আপনাদের প্যান কার্ড নিয়ে যাবেন, ভোটার কার্ড নিয়ে যাবেন, পঞ্চায়েতের কাছ থেকে সার্টিফিকেট নিয়ে যাবেন, দিয়ে আপনারা অঞ্চল অফিসে আপনাদের জমা করবেন। আপনাদের কোথার কোথার টাকা ঢোকেনি আমাকে কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে জেনে ডিটেলসে আরেকটি ভিডিও করে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনোরূপ জিজ্ঞাসাবাদ থাকলে আপনারা নিঃসন্দেহে আপনারা কমেন্ট বক্সে সেই কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই উত্তর দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।